Seriously বলছি, এই পোস্টারটা আজকে যারা যারা দেখেছে, ইভেন আমিও ফার্স্ট I think share করেছি, জাস্ট সবাই হাঁ হয়ে গেছে, হাঁ। এবং ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকে যেই পোস্টারটা বার করা হয়েছে, যে ব্যাক সাইডের, আমার কোথাও গিয়ে মনে হয় ব্যাক সাইডের তুলনায় এই পোস্টারটাই মনে হবে অরিজিনাল পোস্টার, আর ওটার থেকে আমার ফার ফার বেটার এই পোস্টারটা লেগেছে। একটা ফ্যানমেড পোস্টার, ঠিক আছে, এটা ফ্যানমেড পোস্টার। ভাই সাকিব ভাইয়াকে কি বানিয়েছে, লুকটা দেখো। যদিও বা অফিসিয়াল পোস্টারটা বড় বড় চুল, মানে তুফানের স্টাইলে মানে চুল রাখা হয়েছে, বাট এইখানে যেই লুকটা দিয়েছে, সত্যি একজন ফ্যানই জানে তার সুপারস্টার বা তার মেগাস্টারকে কীরকমভাবে প্রেজেন্ট করাটা উচিত। আমি এখানে কাউকে ছোট করছি না, বাট এইখানে মানে যেরকম ভিশনটা দেওয়া হয়েছে না, হাতে একটা খাড়া নিয়ে ওই মানে ছুরি টাইপের, বড় ছুরি টাইপের নিয়ে সবার মুন্ডুগুলো কাটা এবং একজনকে ঝোলানো, সেই ঝোলানোর ইয়েটা এক হাতে ধরে রয়েছে এই যে ছবিটার মধ্যে। সাকিব ভাই লাল চশমা পরে মুখে একটা সিগার নিয়ে, ভাই কি লাগছে। এই পোস্টারটা বানিয়েছে কে আর কাউসার ভাই, ঠিক আছে। কে আর কাউসারকে আমি অনেক দিন ধরে ফলো করি, তার ডিজাইনটা বিশেষ করে দেখি। আমি যেহেতু মাঝে মাঝে একটু ডিজাইন প্র্যাকটিস করি, তো ফটোশপের কাজকর্মগুলো করি, তো অনেক বাংলাদেশের ক্রিয়েটার রয়েছে, অনেক বাংলাদেশের ডিজাইনার রয়েছে, তাদেরকে আমি ফলো করি। আজকে হঠাৎ করে দেখলাম সেই কে আর কাউসার ভাই নিজে একটা বানিয়েছে প্রিন্সের পোস্টার এবং লিখেছে what if, যদি এমনটা হতো তাহলে কি হতো, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে দেখে আগে এটা আমি শেয়ার করেছি, তারপরে দেখছি আস্তে আস্তে শেয়ার হয়েছে। বাট অনেস্টলি স্পিকিং ক্রিয়েটিভ ল্যান্ডের তুলনায় এটা ফার ফার বেটার হয়েছে। মানে একটা ফ্যানমেড পোস্টার ভাই, এই প্রথম দেখলাম একটা অ্যানাউন্সমেন্ট অফিসিয়ালের পোস্টারের থেকে বেশি ভাই সাড়া ফেলেছে। যত না সেদিনকে সাড়া ফেলেছিল তার থেকে বেশি সাড়া ফেলেছে এই লুকটা। সব এআই দিয়ে করা, বাট পুরো মনে হচ্ছে ভাই একটা প্রিমিয়াম ব্যাপার রয়েছে। Thank you so much K R Kawsar ভাইয়া। যদিও বা তার সঙ্গে আমার ডিরেক্টলি কখনো পরিচয় হয়নি, বাট তার আমি রেগুলার বলতে গেলে পোস্ট ফলো করি, তার ডিজাইনিংগুলো ফলো করি, ঠিক আছে। আমার কোথাও গিয়ে মনে হয় এদের একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার, এই ডিজাইনিংগুলো শেখানো দরকার, ঠিক আছে। দারুণ, ব্যাপক ব্যাপক, মানে এটা মানে যারা যারা ধরো পোস্টার ডিজাইনার হয় না, আমার কোথাও গিয়ে মনে হয় এখন অনেকে নতুন নতুন অনেক রয়েছে, অনেকে রয়েছে যারা মানে এই ডিজাইনিংটা শিখছে বা ডিজাইনার হতে চায়। আমার কোথাও গিয়ে মনে হয় তাদেরকে দিয়ে প্রডিউসার বা নতুন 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 যারা ডিরেক্টর তাদেরকে দিয়ে I think ইয়েটা করানো উচিত, পোস্টারটা করানো উচিত। ভাই কি বানিয়েছে, মানে একজন ফ্যান হিসেবে এত সুন্দর পোস্টার আমি তো এই প্রথমবার দেখলাম।
পুরো দেখে মনে হচ্ছে ভাই একটা প্রিমিয়াম অফিসিয়াল পোস্টার, ঠিক আছে? তো পরবর্তীকালে আমার একটা আবদার থাকলো যে ক্রিয়েটিভ ল্যান্ডের কাছে, শিরিন সুলতানা ম্যাম, আবু হায়াত স্যারের কাছে, ভাইয়ের কাছে, যে ভালো ভালো পোস্টার যেন আনা হয় এবং যারা ভালো কাজ করছে, যে কে আর কাউসারের মতো আরও অনেক রয়েছে, আরও একজনকে আমি ফলো করি দীপঙ্কর হালদার বলে, ঠিক আছে, অনেককে ফলো করি বাংলাদেশে, আমি দেখে এগুলো শিখি, ঠিক আছে? তো এদেরকে দিয়ে পোস্টার বানানো হোক, ঠিক আছে, এদেরকে দিয়ে মানে যারা ফ্রিল্যান্স করছে বা পোস্টার বানাচ্ছে এদেরকে দিয়ে পোস্টার বানানো হোক, ঠিক আছে? আমার বিশ্বাস এরা ভাই ফাটিয়ে দেবে, ফাটিয়ে দেবে। যারা অনেক এই মানে এক্ষেত্রে কি হয় না, অনেক বড় বড় যারা এখন হয়তো মানে বা পোস্টার ডিজাইনার হয়ে গেছে তাদেরকে দিয়ে সবসময় করানো হয়, বাট যারা নতুন শিখছে বা নতুন কাজ করছে, দু তিন বছর হয়েছে, চার বছর হয়েছে, তারাও কিন্তু কম যাচ্ছে না, তারাও কিন্তু ভালো রকমভাবে পোস্টারটা মানে ডিজাইন করছে। তো তাদের মধ্যে একজন হচ্ছে কে আর কাউসার। দারুণ, মানে এই পোস্টারটা দেখে সবাই বলে ভাই একটা প্রিমিয়াম লুক প্লাস মেগাস্টারকে কি লাগছে, মেগাস্টারকে ভাই একটা প্রিমিয়াম লুকে ভাই মানে দেখা যাচ্ছে তো হাতের ভাই ঘেমা, এটা একটা মনে হচ্ছে ভাই একটা মাস ফিল্ম, মাস একটা মাস অবতারে মানে মেগাস্টারকে আমরা দেখতে পাচ্ছি। ফ্যাবুলাস, ফ্যাবুলাস, এটা আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতে চাই। আজকে দেখলাম সবাই শেয়ার করেছে, ক্রিয়েটিভ ল্যান্ডের পক্ষ থেকেও শেয়ার হয়েছে। তো I think পরবর্তীকালে ক্রিয়েটিভ ল্যান্ড কে আর কাউসার ভাইয়াকে দিয়ে পোস্টার বা ব্যানার হয়তো বানাবে এবং বানানো উচিত। এত সুন্দর পোস্টার ভাই, আমার কোথাও গিয়ে মনে হয় যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা, অ্যানাউন্সমেন্ট পোস্টারটা ব্যাক সাইড থেকে সেটার তুলনায় এটা বেশি সাড়া ফেলে যাবে, ঠিক আছে? ওটার যা সাড়া এটার বেশি সাড়া ফেলবে, ঠিক আছে? এটা নিয়ে নিউজ করা উচিত ভাই, এত সুন্দর একটা ফ্যানমেড পোস্টার। আমি বরবাদের ক্ষেত্রে অনেক ফ্যানমেড পোস্টার দেখেছি, রারুম ভাইয়া ফ্যানমেড পোস্টার বানায়, বাট প্রিন্সের মতো মানে প্রিন্সের যে পোস্টারটা দিল না আজকে এরকমভাবে সাকিব ভাইয়াকে, দেখো এআই করলে কি হয়, অনেক প্রম্পটের কিন্তু ব্যাপার থাকে। এআই মানেই যে হাতে আমি যা লিখবো তাই চলে এলো, ইজি ব্যাপারটা না। এআই করেও কিন্তু ফটোশপ করতে হয় ভাই, ঠিক আছে? তারা মাস্কিং করতে হয়, মুখে এই যে ফেস ইয়েটা করতে হয়, তো ঝামেলা আছে, ঠিক আছে? এআই সব কিছু করে দেয় না, আমাদেরকেও কিছু করতে হয়। তো এআই মানে আরও বেশি ঝামেলা। তো সেই জায়গা থেকে খুব সুন্দর ফ্যাবুলাস একটা পোস্টার আমি দেখলাম, খুব সুন্দর একটা ফ্যানমেড পোস্টার আমি দেখলাম। আমি হান্ড্রেডে হান্ড্রেড দেবো, আমার ব্যাপক লেগেছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।